এরপর আগুনে পোড়াচ্ছেন।
এইবার বুঝলাম শক্ত হয় কেন।
এত কষ্ট করে লেখার পরে এই যে এরকম হয়েছে।
বাইম মাছের শুটকি, বাইম মাছ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমরা আসছি কক্সবাজার শহরের প্রাণকেন্দ্রে বার্মিজ মার্কেটে। বার্মিজ মার্কেটে না আসলে যেন ভ্রমণে অপূর্ণতা থেকে যায়। পর্যটকেরা বার্মিজ মার্কেটে একবারের জন্য হলেও আসেন। ওই যে আমার পোলাপানরা ঢুকে তারা শুরু করেছে এটা কিনবে ওটা কিনবে। বেশিরভাগ চকলেট, আচার ও অন্যান্য খাবারের জিনিসের প্রতি তাদের আকর্ষণ। আমরা নানা ধরনের কিছু কিছু করে আচার কিনছি। দোকানদার ভাই আমাকে কিছু আচার টেস্ট করাচ্ছেন। আপেলের আচার, তেঁতুল, বরই, রসুন সহ মিক্সড আচারও রয়েছে।
পাইকারি রেট রাখবো, আপনি এটা আছে আপনার তেঁতুলেরটা, আর একটা আছে আপনার আপেলের। নিতে পারেন, কোনো সমস্যা। আরেকটা আছে আপনার
বার্মিজ মার্কেটে নানা ধরনের আচার, চকলেট, পোশাক আশাক, স্যান্ডেল, ব্যাগ, কসমেটিক্স সবই পাওয়া যায়। তবে এগুলোর বেশিরভাগই হস্তশিল্প। এবার ঢুকছি শুটকির মার্কেটে। নানা ধরনের শুটকি থাকলেও পর্যটকদের দৃষ্টি সবসময় সামুদ্রিক শুটকির দিকেই। লইটা, ইলিশ, রূপচাঁদা, কোরাল ছাড়াও অনেক সামুদ্রিক মাছের শুটকি রয়েছে, যার অনেকগুলো নাম আমার জানা নেই।
রূপচাঁদা কত করে? রূপচাঁদ।
রূপচাঁদা কত করে বিক্রি করেন?
এমনও কিছু বড় বড় শুটকি আছে যেগুলোর সাইজ আমার ছোট ছেলের সমান। যাই হোক, টুকটাক কিছু সামুদ্রিক শুটকি কিনছি। সামুদ্রিক মাছে কিন্তু প্রোটিনের পরিমাণ অনেক বেশি থাকে।
বাইম মাছের শুটকি, বাইম মাছ।
এবার আসলাম শামুক ঝিনুকের দোকানে। সমুদ্রে এসে শামুক ঝিনুকের কিছু না নিলে কেমন হয়? নানা রকমের বাহারি শামুক ঝিনুক।
এটা আর এটা কি সেম?
50 টাকা।
চাচা, এই যে তিনটা পছন্দ করছি, এটা আপনি লিখে দেন। হ্যাঁ, তো কম টম রাখবেন না?
শামুক ঝিনুকের উপর নাম খোদাই করে লিখে আপনি গিফট করতে পারেন। আমি তিনটিতে নাম লিখাবো। দেখা যাক উনি কিভাবে নাম খোদাই করছেন। আমি একটি কাগজে নাম লিখে দিয়েছি। উনি প্রথমে তুলি ও রং দিয়ে নাম লিখছেন। এরপর আগুনে পোড়াচ্ছেন।
এইবার বুঝলাম শক্ত
এবং এখন দেখতে পাচ্ছি এক ধরনের কেমিক্যাল ঢালছেন। এবার তুলি রংটা উঠিয়ে ফেললেন।
এত কষ্ট করে লেখার পরে এই যে এরকম হয়েছে।